আসসালামু আলাইকুম। আজ কি কি নতুন থ্রি পিস, জর্জেট, তারপরে হোয়াইট গোল্ড, তারপরে লোন, তারপরে আরও যে ভ্যারাইটিস থ্রি পিস আছে, কী কী থ্রি পিস আছে আজকে তোমাদের তা দেখাবো। যেহেতু আপনার সামনে ঈদ আসছে, ঈদের মধ্যে কিন্তু সব সময় প্রত্যেক দিন বা একদিন দুদিন পর পরই নতুন থ্রি পিস আমাদের এখানে আসছে, কারণ আসতে হবে, কারণ ঈদ কালেকশন মাল ঈদের জন্য যদি বিজনেস করতে হয় তো মাল অবশ্যই রাখতে হবে। তা আজ দেখো, আজ এই যে মাল এগুলো আছে, এগুলি সিকোয়েন্স বাটিকের মধ্যে সিকোয়েন্স যেগুলো আছে, এগুলির প্রাইস কিন্তু অনলি 520 টাকা, অনলি 520 টাকা। আর এই যে থ্রি পিসগুলো, এগুলো কিন্তু আগের আগে এগুলো কিন্তু এই যে এগুলো georgette three piece, georgette three piece. ওড়নাটা কিন্তু তোমার যে এটা ওড়নাটা কিন্তু যে সুতির ভিতরে সিকোয়েন্স কাজ করা, আর গুর্দার জন্য এই মালটা আপনারা নিতে পারেন। আর এই যে দেখো এগুলো, এটা কিন্তু তোমার digital two piece, body plus যে half pant, body plus half pant, দুই হারামজাদা মিলে কিন্তু একটা টু পিস, যেটার প্রাইস অনলি 550 টাকা। আর দাদা আরেকটা ওই যে ওই হারামজাদাকে দেখুন, হ্যাঁ এই হারামজাদা কিন্তু খুবই, এটা কিন্তু পুরোপুরি বোর্ডিং। এই যে সামনের অংশ কিন্তু বোর্ডিং দেওয়া আছে, নিচের অংশ কিন্তু পুরোটাই কিন্তু লেস দেওয়া আছে, আর এটা পিছের অংশ কিন্তু সুতে, একেবারে 100% হারামজাদা কটন দেওয়া আছে, এটা কিন্তু জর্জেট নয়, যেটার প্রায় 750 টাকা। আর এগুলো কিন্তু তোমার, এগুলি প্রত্যেকটা কিন্তু তোমার গ্যালাক্সি, ইন্ডিয়ান গ্যালাক্সি, যেগুলো প্রত্যেকটা চিনন কাপড় দিয়ে তৈরি, প্লাস পিছনেও চিনন দিয়ে, এবং ওড়নাটা কিন্তু পুরাপুরি এমব্রয়ডারি, যেগুলোর প্রাইস হচ্ছে 1250 টাকা। আর আরেকটা দেখতে পাচ্ছ যে এই যে হোয়াইট, ওই বারিশের মধ্যে, বারিশের প্রত্যেকটা ফেব্রিক্সই হয়ে থাকে, হ্যাঁ জর্জেটের ফেব্রিক্স, আর ওড়নাটা কিন্তু এমব্রয়ডারি করা জর্জেট। আর গলার মধ্যে যেটা তোমরা যে হাফ প্যান্ট বা যে প্যান্ট বলে থাকো, এটা কিন্তু তোমার বাটারফ্লাই দিয়ে তৈরি হয়ে থাকে। আর এটা কিন্তু ওয়ান পিস যেটা বাংচুর কাপড়, বর্তমানে কাপড়ের জগতে শাসন করতে হলো বাংচুর, যে বাংচুর দিয়ে one piece, two piece, three piece তৈরি করা হচ্ছে। আর এটা প্রাইস অনলি 380 টাকা। আর তোমার আরেকটা হলো যে স্কিন ব্লক, স্কিন ব্লক কিন্তু বর্তমান মার্কেটের সবচেয়ে জনপ্রিয় একটা স্কিন, যেটা বুকে প্লাস যে নিচে প্লাস যা হাফ প্যান্টের নিচেও কিন্তু কাজ থাকে, যেটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 520 টাকা। আর আর এক হারামজাদা দেখুন, ওই হারামজাদার মানে বুকে কিন্তু আমরা ফুল দিয়েছি, প্লাস নিচের অংশে কিন্তু প্রচুর সিকোয়েন্স দিয়েছি। আর হ্যাঁ এই হাতের মধ্যে কিন্তু সিকোয়েন্স দেওয়া আছে, যেগুলোর প্রাইস প্রত্যেকটা প্রাইস অনলি 600 টাকা, অনলি 600 টাকা। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ যে এই আরেকটা থ্রি পিস, যেগুলি থ্রি পিসের মধ্যে এখানে বোর্ডিংয়ের কাজ করা, ওই যে এই থ্রি পিসটা কিন্তু নিচে কিন্তু লেস আছে, এটারও কিন্তু নিচে লেস আছে, প্লাস যে এখানে বোর্ডিং দেওয়া আছে, আর পিছনে কিন্তু সুতির অংশ দেওয়া আছে। আর এটা কিন্তু তোমার সিকোয়েন্সের কাজ করে, যেগুলো প্রত্যেক প্রাইস অনলি 750 টাকা। আর এটার প্রাইস, এটা নিচে কিন্তু লেসও নেই, কোনো কিছু নেই, এটার পিছনে কিন্তু তোমার সুতি আছে, যেটার প্রাইস অনলি 700 টাকা, অনলি 700 টাকা, অনলি 700 টাকা। আর এই যে বাটিগুলি দেখতে পাচ্ছি, এই বাটিগুলো প্রত্যেকটা বাটিগুলো নতুন আসে, যেগুলো প্রাইস অনলি 350। এগুলো কিন্তু এমব্রয়ডারি বাটি, প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 350 টাকা। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু তোমার জর্জেটের মধ্যে, পিছনের জর্জেট, সামনের জর্জেট, এগুলি প্রত্যেকটা প্রাইস কিন্তু 700 টাকা, কিন্তু 700 টাকা জর্জেট, এটা নতুন কোয়ালিটি, এগুলি 700 টাকা। আর এটা ডিপ কালার, এটা কিন্তু জর্জেট, পিছনের জর্জেট, সামনে যেগুলো কিন্তু প্রাইস হলো 700 টাকা, এগুলি 700 টাকা করে, এগুলি 700 টাকা করে। আর এই যে সাদাগুলি দেখতে পাচ্ছ, এগুলি কিন্তু এগুলি 650 টাকা, 650 প্লাস এই যে সাদা মালগুলি, এগুলি কিন্তু 650, 650 করে সাদা হবে। আর যদি কালারিংগুলি নিতে চাও তাহলে অবশ্যই তোমার প্রত্যেকটা কালারিং মাল কিন্তু অনলি হবে 700 টাকা। আর এগুলো কিন্তু 8.5 করে, এগুলো কিন্তু হোয়াইট গোল্ডের ক্লাস, এগুলো কিন্তু 8.5 করে, প্রত্যেকটা প্রাইস কিন্তু 8.5 করে। আর এগুলো কিন্তু মান্নাত বা মার্শাল, যেগুলো প্রাইস হবে অনলি 1100 টাকা, এগুলো মার্শালের প্রাইস অনলি 1100 টাকা। আর এটা দেখো নতুন ডিজাইন, একেবারে মার্শাল কাপড় এবং উন্না সেলর, উন্নাটা দেখো, হ্যাঁ এই যে উন্নাটা কিন্তু পুরাপুরি এই যে দেখতে পাচ্ছ, এটা উন্না, এটা মান্নাতের উন্না, যেগুলো প্রাইস অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। আর এটা যে বডি, এটা বডির মধ্যে কিন্তু পুরাপুরি কাজ এবং পাকিস্তানি লোন, প্রত্যেকটা পাকিস্তানি লোনের কাপড় দিয়ে, যেগুলো প্রাইস অনলি 1000 টাকা। আর এগুলো প্রত্যেকটা 1000 টাকা, আর এটা কিন্তু মান্নাত হলো 1100 টাকা। আর এই যে সিকোয়েন্স আছে, তারপর এই যে এগুলি ডাবল সিকোয়েন্স, যেগুলো প্রাইস 850 টাকা, 850 টাকা। আর এগুলো আড়ি দেওয়া আছে, যেগুলো প্রাইস আমরা দিচ্ছি 800 টাকা করে, এগুলো ডাবল সিকোয়েন্স, যেগুলো প্রাইস অনলি 850 টাকা। এগুলো কিন্তু তোমার যে রাহাত বুটিক্স, যেগুলো রাহাত বুটিক্স, যেগুলো প্রাইস অনলি 480 টাকা। আর রাহাত বুটিক্স যেগুলো অনেক কালার আছে, এই যে দেখেন কালারগুলি, এটা পেস্ট কালার, আবার একটু দেখি, এটা কিন্তু কালো কালার, এটা কিন্তু রাহাত বুটিক্সের। আর এগুলো আড়ি, এগুলি এটা আড়ি 800 টাকা। আর সবচেয়ে সুন্দর একটা মাল হলো এই যে মাল, এগুলো প্রাইস কিন্তু অনলি 1000 টাকা করে। এই মালটা খুবই সুন্দর একটা মাল, তোমাদের আমরা খুলে এখানে দেখাতে পারছি, পরে খুলে দেখো, এগুলো 1000 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ ডাবল সিকোয়েন্স, এগুলো প্রাইস 850। আর এই মালটা তো সবচেয়ে সুপার টুপার হিট একটা মাল, যেগুলো প্রাইস অনলি 750। আর এগুলো কিন্তু 700 টাকা, এটা কিন্তু 700 টাকা। এগুলো কিন্তু তোমার জমজম, জমজম তুমি বর্তমানে বাংলাদেশ সবচেয়ে সুপার ডুপার হিট একটা কালার নাম। আর এই জমজমের মধ্যে সবচেয়ে কম দামি যেটা, এটা প্রাইস অনলি 650, এটা প্রাইস অনলি 650 টাকা। আর এগুলো কিন্তু তোমার মামা কটন, মামা কটন কিন্তু সবচেয়ে সুন্দর একটা ডিজাইনের কটন, যেগুলো প্রাইস হলো অনলি 530 টাকা, 530। আর এই যে দেখো সিকোয়েন্সের কাজ করে, সিকোয়েন্সের কাজ করে, যেগুলোর প্রাইস হলো অনলি 600 টাকা, 600 টাকা। আর এই যে দেখো সবচেয়ে সুপার ডুপার হিট একটা ডিজাইন, যেগুলোর প্রাইস হলো 600 টাকা, এগুলো প্রত্যেকটা 600 টাকা। আর এই যে এগুলি ডিজাইন, আর এই যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তোমার যে জয়পুরি থ্রি পিস, যেগুলো প্রাইস অনলি 450, 450 টাকা।
না, এটা
হ্যাঁ হ্যাঁ, এই জয়পুরি থ্রি পিস 450 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ,
1, 2, 3।
আর এই যে সিকোয়েন্স, এটা কিন্তু তোমার যে ডাবল সিকোয়েন্স, সামনে পিছনে সিকোয়েন্স, যেগুলি প্রাইস অনলি 600 টাকা। এগুলি প্রত্যেকটা কালারের ডিজাইন এবং খুবই সুন্দর ডিজাইন, এগুলি কিন্তু 600 টাকা। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলি কিন্তু 450 টাকা। আর বাড়ির পরিস্থিতিগুলো আগেই ভিডিও, প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে। আর এই যে বাঁশ, তোমরা যারা দিতে চাও বাঁশ, তারা যারা বাঁশ খেতে চাও বা বাঁশ দিতে চাও, যে কোনো হারামজাদাকে বাঁশ দিতে পারো বা নিতেও পারো, যেগুলি প্রাইস অনলি 700 টাকা। এগুলো প্রত্যেকের প্রাইস কিন্তু 700 টাকা, প্রত্যেকের প্রাইস 700 টাকা। আর আড়ং থ্রি পিস তো আছে, প্রত্যেকটা আড়ং থ্রি পিসের দাম হলো মাত্র মানে 700 টাকা। আর এগুলো বেক্সি বাটিক, বেক্সি বাটিকের মধ্যে অনেক কোয়ালিটি আছে, যেগুলি প্রায় 600 টাকা। এই মালগুলি দেখছো প্রত্যেকটা বাটিক বেক্সি, এবং এখানে কিন্তু তোমার প্রত্যেকটার মধ্যে তোমার ঝুল দেওয়া আছে, কারণ মেয়েরা সবচেয়ে ভালোবাসে ঝুলকেই। ঝুল ছিঁড়ে যাক বা পচে যাক, তারপর কিন্তু ঝুল ওদের দরকার, তাই আমরা ঝুল দিয়েছি, যেগুলো প্রায় প্রত্যেক প্রাইস 600 টাকা। আর এই যে দেখো, এগুলো কিন্তু এই যে বাটিকগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দর এবং টকটকে লাল। এই হারামজাদিকে খুব হারামজাদিগুলি খুবই লাল এবং কালারফুল হয়ে থাকে, কারণ প্রত্যেক হারামজাদি কিন্তু যে টকটকে লাল এবং যে তোমার যে কালারফুল মালে কিন্তু পছন্দ করে থাকে, বিশেষ করে বরিশাল এবং নোয়াখালী। আর এই যে দেখো, আরেকটা হলো এগুলি প্যাটেল, এগুলি প্যাটেল থ্রি পিস, যেগুলি প্রাইস 520 টাকা। আর প্যাটেল চারাগুলো হলো অনলি 500 টাকা, 500 টাকা। আর মান্নাত থ্রি পিস। আর এই যে দেখো, এগুলি কিন্তু প্রত্যেকটা প্রাইস দেখো, এগুলি প্রত্যেকটা প্রাইস কিন্তু অনলি 470 টাকা, 470 টাকা। এবং এগুলি প্রাইস আছে 500 টাকা, 500 টাকা আছে, 550 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির দাম আছে। হ্যাঁ, আর এই যে দেখো, মানে যেহেতু এই বাটিকের কালেকশন অ্যাভেলেবেল আছে, আমার আড়ংয়ের থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের এখানে যেহেতু আসছে, যেহেতু যখন আসে তখন মালপত্রের মালে দেখানো হয়ে থাকে, তাই মালের কোনো ক্রাইসিস আমাদের এখানে নেই। আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমার পাকিস্তানি, একেবারে পুরোপুরি পাকিস্তানি মাস্টার কপি, যেগুলির প্রাইস হলো 850 টাকা, প্রত্যেকটা প্রাইস কিন্তু 850। আমরা 50 টাকা চার দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকা, কারণ যদি ঈদ উপলক্ষে চার দিতেই হবে, কারণ চার না দিলে তোমরা আসবে না। কারণ যারা চারের পাগল বা কমের পাগল, যারা চার পাইলে তোমাদের মাথা ঠিক থাকে না, তাদের জন্য এসে মাথা ঠিক করার জন্য আপনার 50 টাকা করে মাত্র 800 টাকা করে পেয়ে যাচ্ছ পাকিস্তানি মাস্টার কপি থ্রি পিস, যেগুলি প্রত্যেক প্রাইস হলো মাত্র 850 টাকা কমে 50 টাকা করে মাত্র 800 টাকা। আর যারা অন্যায় কাজ, সেলোয়ার কাজ বা বডি কাজ নিতে চাও, মাত্র 300, 400 টাকার মাল মাত্র 350 টাকা, 50 টাকা চার্জ দিয়ে দেওয়া হচ্ছে মাত্র 350 টাকায়। আর যারা অফারের জন্য পাগল, যারা অফার নিয়ে চিন্তিত, যারা অফারের কথা চিন্তা করতে ঘুম আসে না, তাদের ঘুমকে হালাল করার জন্য আমরা কিন্তু মাত্র 400 টাকার মাল 350 টাকা করে দিয়ে দিচ্ছি, যেগুলি 5 থেকে 6 টাকা আছে। যারা দোকানে আসো তারাই কিন্তু যে আমাদের অফারের মালগুলি দেখে তোমাদের হৃদয়, মন এবং কলিজা সবই ঠান্ডা হয়ে যাবে। আর এগুলি দেখো, এগুলো কিন্তু প্রত্যেকটা মাল হলো জমজম, যেহেতু জমজম বাংলাদেশের কাপড়ের জগতে শাসনকর্তা বর্তমানে থ্রি পিসের জগতে, যেগুলি প্রাইস হলো 700 টাকা, 700 টাকা। আর এই হারামদাদার নাম হলো যে রাঙ্গুলি, রাঙ্গুলি বলা হয়ে থাকে, জয়পুর হয়ে থাকে, হারামদাদা অনেক নামে পরিচিত, যেগুলো প্রাইস অনলি 700 টাকা। আর এটা কি বলবো, এটা তিনটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুপার ডুপার হিট। আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো এবং হারামজাদাকে নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকো। আল্লাহ হাফেজ।